বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে।
শপথ শেষে এফডিসিতে মারামারি, আহত 10 জন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণের অনুষ্ঠান ছিল 23শে এপ্রিল বিকালে এফডিসিতে সুষ্ঠুভাবে শেষ হয় শিল্পীদের শপথ গ্রহণ। এরপরই ঘটে অপ্রীতিকর ঘটনা। প্রাথমিকভাবে জানা যায়, একজন ইউটিউবারের সঙ্গে মনোমালিন্য চলছিল অভিনেতা শিবা শানুর। শপথ গ্রহণ শেষ হলে ইউটিউবারকে ডেকে নেন তিনি। কথা কাটাকাটির এক পর্যায়ে সাংবাদিকরা হাজির হলে তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। সন্ধ্যা 6:15টার দিকে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী একাধিক জনের মতে, এতে নেতৃত্ব দেন শিবা শানু, জয় চৌধুরী ও আলেকজান্ডার বো। মারামারির ঘটনা দৈনিক খবরের কাগজের বিনোদন প্রতিবেদক মিঠুন আল মামুন ও বাংলাভিশনের ক্যামেরাম্যান সহ 10 জনের মতো সংবাদকর্মী ও ইউটিউবার আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে সমিতির সাধারণ সম্পাদক ডিপজল ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে বলেন, বিষয়টি নিয়ে আমরা দেখি, এটা খুবই দুঃখজনক। বিষয়টি যেভাবে দেখা দরকার তা আমরা দেখছি। এ খবর প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিষয়টি চরম ন্যক্কারজনক বলে মনে করেছেন। সবাই এই বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাচ্ছেন। চিত্রনায়ক রিয়াজও এমন ঘটনার নিন্দা নিয়েছেন। এ প্রসঙ্গে তিনি জাগো নিউজকে বলেন, আজ এফডিসিতে যে ঘটনা ঘটেছে তা কোনোভাবেই প্রত্যাশিত নয়। যদিও এ ঘটনার সময় আমি সেখানে উপস্থিত ছিলাম না। সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন অনলাইনে গণমাধ্যমের সূত্রে এ ঘটনা সম্পর্কে জেনেছি। রিয়াজ এ বিষয়ে গভীর দুঃখ প্রকাশ করে বলেন, সাংবাদিক ভাইয়েরা আমাদের কাজের সঙ্গে দর্শকদের সেতুবন্ধন বা মেলবন্ধন তৈরি করে দেন। সেই সাংবাদিক ভাইদের এমন নির্মমভাবে এফডিসির অভ্যন্তরে পেটানো হয়েছে, এটা অত্যন্ত ন্যক্কারজনক একটি ঘটনা। সোশ্যাল মিডিয়াতে এ ঘটনার সেসব ছবি ও ভিডিও দেখেছি, তাতে আমার খুবই খারাপ লেগেছে। এমনটা হতে পারে আসলে ভাবতে পারিনি। চলচ্চিত্রের শিল্পী ও সন্ত্রাসীদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। চলচ্চিত্র শিল্পীরা সন্ত্রাসীদের ভূমিকায় অবতীর্ণ হতে পারে না। রিয়াজ এ ঘটনার বিচার চেয়ে বলেন, আমি আহত সাংবাদিক ভাই বোনদের প্রতি ও তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। সবার সঙ্গে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।